1250 বিএ একটি আইপিএস, সাথে দেখতে পাচ্ছেন আপনারা রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি 200 এম্পিয়ার, ITB 200 ampere. এটা হচ্ছে 24 মাস গ্যারেন্টি এবং আমাদের আইপিএসটাও কিন্তু 24 মাস গ্যারেন্টি এবং সাথে পাচ্ছেন আপনারা 5 বছরের ওয়ারেন্টি। আর আজকে এটার একটা অফার প্রাইস দিব। আর আমাদের যে ব্যাটারিটা কিন্তু অনলাইন সিস্টেম করা আছে। আপনারা দেখা যাচ্ছে যে আমাদের এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিলেন, আপনার ওইখানে যে নিকটস্থ এলাকায় আপনার যে ডিলার পয়েন্ট আছে ওইখানে গেলে কিন্তু মালগুলা চেঞ্জ করে দেবে যদি কখনো প্রবলেম হয়। আর আমরা যে আইপিএসগুলো দিচ্ছি এবং ব্যাটারিগুলো দিচ্ছি, এই পর্যন্ত আল্লাহর রহমতে হাজার হাজার পিস আমরা মাল বাজারে সাপ্লাই করা আছে। এমন কোনো রেকর্ড নাই যে আপনার ওই 2 বছরের মাথায় বা 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হয়েছে, এরকম খুব কম। আর যদি কখনো ইলেকট্রনিক্স মাল যদি কখনো প্রবলেম হয়, যেহেতু মানুষের গ্যারেন্টি থাকে না, ইলেকট্রনিক্স মালও কিন্তু আমরা গ্যারেন্টি দিই, কিন্তু এগুলো কিন্তু যে কোনো সময় সমস্যা হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনার আমরা ধরেন আপনি কুষ্টিয়া থেকে আপনার মালটা কিনতেছেন, সেক্ষেত্রে আপনার আমি গাজীপুর থেকে আপনার ওইখানে পাঠাই দিলাম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধরেন আপনার 1 বছর মাথায় যে কোনো সমস্যা হলো, আমাদের ব্যাটারিটার সমস্যা হলো, সেক্ষেত্রে আপনার এলাকায় যে ডিলার পয়েন্ট আছে ওইখানে যাওয়ার পরে আপনার গ্যারেন্টি কার্ডটা দেখাবেন এবং আপনি আমাদেরকে একটু ফোন দিয়ে দিবেন, আমি ফোনের মাধ্যমে ওনাকে বলে দিব, উনি আপনাকে চেঞ্জ করে দেবে। কারণ এগুলা কিন্তু অনলাইন করা আছে, যে কোনো জেলা থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং আইপিএসটা কিন্তু 2 বছরের গ্যারেন্টি থাকবে, রিপ্লেস গ্যারেন্টি। দেখা যাচ্ছে যে যদি আইপিএস এবং ব্যাটারি একসাথে আপনারা কিনেন, যদি আইপিএস এর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা একটি আইপিএস আপনাদের ওখানে পাঠাই দিব, তখন আপনি আমাদের আইপিএসটা আপনি আমাদেরকে কুরিয়ার সার্ভিসে করে দিবেন, আমারটা পাওয়ার পরে আপনি আপনারটা দিয়ে দিবেন। আর যদি বলেন যে আপনার যে মালটা আছে সেটা আপনি রিপ্লেস করে নেবেন, সেটাও নিতে পারবেন, বা আমরা যেটা পাঠাবো সেটাও আপনি রেখে দিতে পারবেন, এটা আপনার চাহিদা অনুযায়ী। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 36,500 টাকা। 1250 বি একটি আইপিএস এবং ব্যাটারি সহকারে আমরা প্রাইস দিচ্ছি হলো 36,500 টাকা। এটা হলো শুধুমাত্র এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পরে কিন্তু এই অফারটা আমি আপনাদেরকে আর দিতে পারবো না। এবং এটা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পাঠাইতে পারবো। যদি আপনার ব্যাটারি এবং আইপিএস সহকারে নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে আমাদের অ্যাডভান্স দিবেন হচ্ছে আপনার 4,000 টাকা। আর যদি শুধু আইপিএসটা নিতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স দিবেন 1,000 টাকা। ব্যাটারির জন্য 3,000 টাকা বেশি, কারণ হচ্ছে ব্যাটারিটা আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ব্যাটারি প্রায় হচ্ছে 55 থেকে 60 কেজি ওয়েট হবে টিউবুলার ব্যাটারিটা। সেক্ষেত্রে কিন্তু এটা বহন করবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আপনি টাকা পাঠানোর পরে যদি কোনো প্রকার দেখা যাচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ব্যাটারি দেখা যাচ্ছে কোনো প্রকার যদি একটু সমস্যা মনে করেন বা আইপিএস এর সমস্যা মনে করেন, সেক্ষেত্রে আমরা কিন্তু এগুলোকে চেঞ্জ করে দেবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনি যদি চান দোকান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন, বা দেখা যাচ্ছে যে আপনি দূরে থেকে যদি নেন আপনি ভিডিও ফোনের মাধ্যমে আপনার মালগুলো দেখে তারপরে কিনতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনি গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা মালগুলা ডেলিভারি দিচ্ছি, আপনি যে কোনো জেলা থেকে আপনার মাল রিসিভ করতে পারবেন। 100% তামার তৈরি ট্রান্সফরমার, 100% অরিজিনাল। এবং যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে তামার তৈরি না, তাকে 1 লক্ষ টাকা আমরা পুরস্কৃত করব। এবং ব্যাটারিগুলো কিন্তু একদম অনলাইন করা, আপনি চাইলে দেখতে পারবেন, আপনার সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।